আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকালবেলা একটা সেল আপডেট নিয়ে চলে আসলাম ইলাহি বাইক কর্নারে। বড় ভাইরা আমাদের ভিডিও দেখে সে লালমনিরহাট, বাংলাদেশে একদম উত্তর অঞ্চল, বরফের অঞ্চল থেকে চলে যাচ্ছে ইন্ডিয়ার কাছ থেকে, শুধুমাত্র ভালোবাসার টানে। ইলাহি বাইক কর্নারে ভালোবাসা দিন দিন সারা বাংলাদেশে বৃদ্ধি হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলেও আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে ভাইয়ের মতো যে কোনো জেলায় থেকে এসে আমাদের কাছ থেকে বাইকগুলো নিতে পারেন। ভাইটা নিল পালসার NS 160 CC, একদম সম্পূর্ণ ফ্রেশ। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমরা ভিডিওতে যেভাবে বাইকটা দেখাছিলাম, তো আপনি সরাসরি এসে বাইকটার কোনো অমিল পাইছেন কিনা, তা আপনার কি মনে হয় বাইকটা কি সম্পূর্ণ ফ্রেশ আছে কিনা? আমরা যেভাবে ভিডিওতে বলি তার সাথে মিল কি পাচ্ছেন কিনা, এই সম্পর্কে আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
না ভাই, আসলে অরিজিনাল 100% মিল পাইছি, আর যেভাবে আপনারা বলছেন সেভাবেই পাইছি বাইকটার কন্ডিশন।
যাক আলহামদুলিল্লাহ। আমরা চাই একটা বাইক যাই কিনুক, আপনারা সততার সাথে আমাদের কাছ থেকে বাইকগুলো আমরা যেন দিতে পারি, এটাই আমাদের প্রাপ্য। কারণ একটা মানুষ অনেক দূরে, যেমন ভাইটা আছে লালমনিরহাট, লালমনিরহাট আর বগুড়া অনেক দূরে, 300 কিলোমিটার প্লাস। তো একটা মানুষ এসে এখানে প্রতারণা হয়ে যাবে এরকম আমরা কখনো চাই না। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। আপনারা চাইলে আপনারা যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এসে বাইকগুলো ক্রয় করতে পারবেন। এবং ভাইয়া আমাদের Elahi Bike Corner সম্পর্কে যদি তুই কিছু একটু বলতেন, যে আমাদের সার্ভিস বা আমাদের শোরুমের বাইকগুলো সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আপনি।
Elahi Bike Corner আসলে অনেক ভালো সার্ভিস দিছে, আর মোটামুটি ওদের কাজে কথায় সবকিছুই মিল পাচ্ছি আমি। আপনারা যে কেউ নেওয়ার প্রয়োজন পড়লে আসতে পারেন, সমস্যা নেই।
এর জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদেরকে বলি, ইলাহি বাইক কর্নারের লোকেশন হচ্ছে বগুড়া বনানী বাইপাস, ব্র্যাক অফিসের সামনে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাই রোড, হাই রোড আপনারা দেখেন, এটা হচ্ছে বগুড়া রংপুর হাই রোড, ঠিক আছে? এই হাই রোডের সাথে কিন্তু আমাদের শোরুমটা। ভাই আপনার শোরুমটা একটু দেখান। আমাদের রোডের সাথে শোরুম। আপনারা যে কোনো জেলা থেকে আসতে পারবেন কোনো প্রকার বাধা ছাড়া। আমাদের শোরুমে এসে আপনাদের পছন্দের বাইকগুলো ক্রয় করবেন ইনশাল্লাহ। আর সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল।